শ্রী মা যে কতটা অন্তর্যামী এবং অলৌকিক ছিলেন তা আমরা একটা ঘটনা থেকেই জানতে পারি। উনিশশো দশ খ্রিস্টাব্দের ঘটনা। নিচে ছিলেন স্বামী সারদানন্দ মহারাজ। তার অনুমতি নিয়ে দোতলায় গেলাম মাকে প্রণাম করতে। অপরূপ মাতৃমূর্তি। মা পুরুষদের সঙ্গে কথা বলতেন না, কিন্তু আমরা যখন প্রণাম করলাম মা আমাদের সঙ্গে কথা বললেন। মা জিজ্ঞাসা করলেন আমরা কি করি, কোথায় থাকি, দেশ কোথায় ইত্যাদি। মায়ের কথা ছিল অতি সুমিষ্ট। এই দু চারটি কথায় আমার মন প্রাণ সব একবারে ভরে গেল। বললাম, মা আমি দীক্ষা নেব। স্মিত হেসে মা বললেন, বেশ তো বাবা, কাল সকালে এসো। বললাম, কি নিয়ে আসবো? মা বললেন, কিচ্ছু না, শুধু দুটো ফুল। পরদিন সকালে গেলাম মায়ের বাড়ি, সঙ্গে শুধু দুটো ফুল। দীক্ষা হয়ে গেল। মায়ের এক সেবক বললেন, মিষ্টি আনোনি? কথাটা শুনে খুব লজ্জা পেলাম। পরদিন কলেজের ছুটির পরে মাকে প্রণাম করতে ছুটলাম। গতদিনের কথা মনে ছিল ভালো মতো। দোকান থেকে একটুখানি মিষ্টি কিনে নিয়ে গেছি। যে মহারাজ গতদিন মিষ্টির কথা বলেছিলেন আমায়, তিনি বললেন, এখন কোত্থেকে আসছো? বললাম, কলেজ থেকে সোজা। মিষ্টির প্যাকেটটা মহারাজকে দেখিয়ে বললাম, মায়ের জন্য এনেছি। মহারাজ বললেন, বোকা ছেলে, কলেজের কাপড় না ছেড়েই মিষ্টি নিয়ে এসেছো, ও কি মা খাবেন নাকি? মনে ভারী কষ্ট হলো। মাকে শুধু প্রণাম করেই চলে আসবো ভেবে দোতলায় গেছি। মাকে প্রণাম করে উঠতেই মা হঠাৎ বললেন, কই গো ছেলে, আমার জন্য যে মিষ্টি এনেছো দেবে না? অন্তর্যামিনী মা কিছুই তাকে বলতে হয় না, কিন্তু কলেজের কাপড়ে আসা আমার আনা মিষ্টি তো মা খাবেন না। আমি তাই চুপ করে দাঁড়িয়ে আছি। মা বললেন, কই গো দাও। মা হাত পাতলেন। সংকোচের সঙ্গে মিষ্টির ছোট প্যাকেটটা বের করলাম। চোখে একটু জলও এসে গেছে ততক্ষণে আমার। বললাম, আমার কাপড় যে ছাড়া নেই মা, কলেজ থেকে সোজা আপনার কাছে এসেছি যে। মা বললেন, তাতে কি হয়েছে বাবা? মিষ্টির প্যাকেটটি মায়ের হাতে দিতে মা একটুখানি তা থেকে মুখে দিয়ে পুরো প্যাকেটটা আমার হাতে দিয়ে বললেন, খাও, এটা প্রসাদ করে দিলাম। মায়ের সেই প্রসাদ খেয়ে মনে হলো যেন অমৃত খেলাম। শ্রী মায়ের গৃহীভক্ত মুকুন্দ বিহারী সাহার স্মৃতিতে এই পোস্টটি আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি। পোস্টকারকের নাম আমার এই মুহূর্তে জানা নেই, যদি জানতে পারি তাহলে পরে অন্যান্য বারের মতো অ্যাড করে দেবো কমেন্টে কিংবা ডেসক্রিপশন বক্সে। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম রোজ ইনফরমেটিভ ভিডিও পেতে, অন্য রকমের ভিডিও পেতে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট প্লিজ আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, শুধু লাইক দিলে হবে না, আমি আগেও একটা ভিডিওতে বলেছি আপনাদের কমেন্টটা কিন্তু খুব দরকার, কারণ আপনাদের কমেন্টটা পড়লে আমারও সমৃদ্ধি ঘটবে, আমি অনেক ইনফরমেশান আপনাদের কমেন্ট পড়ে এই পোস্ট সম্পর্কে জানতে পারবো, আমারও জ্ঞান বাড়বে এবং আমি এটাও বুঝতে পারবো আপনারা কী ধরনের ভিডিও চাইছেন বা এই ভিডিও সম্পর্কে আপনার খারাপ ভালো যাই মতামত থাকুক সেটা জানতে পারবো, আমি নিজেকে আরও রেকটিফাই করার চেষ্টা করব। সুতরাং ইউটিউব অ্যালগোরিদমে ভিডিওটাকে র্যাঙ্ক করতে গেলেও, মানে অচেনা দর্শকদের কাছে পৌঁছে দিতে গেলেও আপনাদের কমেন্টটা কিন্তু খুব নেসেসারি। তাই প্লিজ মূল্যবান কমেন্টটি করে যাবেন, এটাই অনুরোধ। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার প্রতিদিনের মতো নিয়ম মেনে আমি আমার এই চ্যানেল যেটা দেখছেন আপনারা Entertainer Roni, আমি রনি ওরফে সুষমা ভট্টাচার্য চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার।